ওম শান্তি। শিব বাবার প্রতি যিনি ছিলেন সম্পূর্ণভাবে সমর্পণ, একনিষ্ঠতাতে ভরা ছিল যার জীবন, সাধারণ মানুষকেও দেবতুল্য করে দেবার ক্ষমতা যিনি রাখতেন, ভালোবাসার মূর্ত প্রতীক ছিলেন যিনি, যিনি ছিলেন ধরিত্রীর ফরিস্তা স্বরূপ, সেই দিব্য গুণধারিণী দেবী প্রতিম ত্রিপুরা ও বাংলাদেশের সঞ্চালিকা কবিতা দিদির প্রতি আমার আজকের ভক্তিপূর্ণ শ্রদ্ধাঞ্জলি। সালটা ছিল 1995। ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত ছোট্ট এই ত্রিপুরা রাজ্যে তখনও ধরায় ভগবানের অবতরণের কোনো সংবাদ এসে পৌঁছায়নি। সম্পূর্ণ নির্বান্ধব অবস্থায় শুধুমাত্র একজনের পরিচয় সূত্রে শ্রদ্ধেয় কবিতা বহিনজি ত্রিপুরায় এসে পৌঁছান প্রজ্ঞাবনকে সঙ্গে নিয়ে। একজনের গোয়াল ঘরের পাশে ছোট্ট একটি ঘর ভাড়া নিয়ে শুরু হয় বেহেনজির ভগবানের অবতরণের সংবাদের শুভযাত্রা। আগরতলা শিব মন্দিরে প্রথম ভাষণ। বেহেনজি তখন যজ্ঞে সদ্য সমর্পিতা। খবর এসেছিল শিবরাত্রি উৎসব উপলক্ষে গোলবাজারস্থিত শিব মন্দিরে আয়োজন করা হয়েছে ধর্মসভা। বেহেনজি ভাষণ দেবার অনুমতি চাইলে কর্তৃপক্ষ অনুমতি দিলেন। আসামের তেজপুরে বড় হওয়ায় বাংলা ভাষাটা তখন বহিনজির ভালো রপ্ত ছিল না, কিন্তু শিব বাবাকে স্মরণ করে তিনি বাংলা ভাষাতেই বক্তৃতা দিলেন। শ্রোতারা তার ভাষণ শুনে মুগ্ধ। তারপর ধীরে ধীরে এগিয়ে চলল এই আধ্যাত্মিক যাত্রা। বেহেনজির জন্ম হয় আসামের তেজপুরে 1968 সালের 22শে মার্চ। পিতার নাম সোমলাল উপাধ্যায়। তিনি ছিলেন তেজপুর স্কুলের শিক্ষক। জানা যায়, সোমলালের যখন জন্ম হয় তখন তার পিতা খুশি হয়ে সেই স্থানে একটি স্কুল তৈরি করার জন্য সরকারকে কয়েক বিঘা জমি দান করেছিলেন। বেহেনজির মাতার নাম তিলোত্তমা দেবী। ছোটবেলাতেই তিনি মাতৃহারা হন। তখন তিনি দাদুর দ্বারাই লালিত পালিত হন। তার দাদু ছিলেন স্বাধীনতার সংগ্রামী। কিন্তু দুর্ভাগ্যক্রমে তিলোত্তমা দেবী যখন ষষ্ঠ শ্রেণীতে, তখন তিনিও পরলোকগত হন। পরে ঈশ্বরকেই তিনি আপন করে নিয়ে বড় হতে থাকেন। পেশায় তিনিও ছিলেন শিক্ষিকা। পিতা সোমলাল উপাধ্যায় ও মাতা তিলোত্তমা দেবীর প্রথম সন্তান কবিতা দিদি। তিলোত্তমা মাতাজি একদিন কথায় কথায় বলেছিলেন, কবিতার জন্মপত্রী তৈরি করার সময় জ্যোতিষী বলেছিলেন, আপনাদের এই মেয়ের হাতে রাজরেখা অঙ্কিত আছে, ভবিষ্যতে এই মেয়ে বিরাট কিছু হবে, রাজরানী কিংবা রাজযোগী। বহিনজির জীবনে একথা সত্যিই ফলেছিল।
কবিতা দিদির পরের ভাই ডাক্তার নবজ্যোতি বর্তমানে মধুবনে সেবারত ও ছোট ভাই দীপক ত্রিপুরা ইউনিভার্সিটির প্রফেসর। যজ্ঞে সবাই সমর্পিত, এমনকি তাদের বসতবাড়িটিও যজ্ঞে দান করা হয়েছে। কবিতা দিদির পড়াশোনা তেজপুরের বিদ্যালয়ে। বেহেনজির মুখেই শোনা, একদিন ছোট্ট কবিতা স্কুল থেকে এসে দেখে মা বাড়ি নেই, পাশের বাড়িতে কারা যেন এসেছে আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করতে। কবিতা দিদিও বইপত্র রেখে সোজা চলে গেলেন সেখানে। গিয়ে দেখলেন শ্বেতবস্ত্র পরিহিতা তিনজন মহিলা। তাদের মুখমণ্ডল ছিল খুবই উজ্জ্বল, এক অপার্থিব অলৌকিক জ্যোতি যেন তাদের ঘিরে রেখেছে। তাদের চোখের ভেতর থেকে যেন এক শক্তি প্রবাহিত হয়ে ছোট্ট কবিতার ভেতর প্রবেশ করছে। এ যেন লাভ এট ফার্স্ট সাইট, অর্থাৎ প্রথম দর্শনেই প্রেম। বোনেরা আদর করে কবিতাকে কাছে ডেকে বসালেন, বললেন, তুমি শিব বাবার সন্তান, শিব শক্তি। বেহেনজির মনে সেটা চিরজীবনের জন্য গেঁথে গিয়েছিল। সেই দিনেই তিনি মনে মনে স্থির করেছিলেন তিনিও তাদের মতোই হবেন। এরপর থেকে স্কুলে প্রার্থনা করার সময় বেহেনজি সর্বদা মনে মনে ঈশ্বরকে স্মরণ করতেন। সেই সভাতে তিলোত্তমা দেবী ভগবানের অবতরণের কথা শুনলেন এবং 7 দিনের কোর্স করে নিলেন। 7 দিনের কোর্স করার পর প্রতিদিনের ক্লাস জ্ঞানমুরলী শুনতে লাগলেন। কিন্তু স্বামী, সন্তান, পরিবার ও চাকুরি সামলিয়ে মাতাজির নিয়মিত সেন্টারে যাওয়া সম্ভব হয়ে উঠত না। তখন মাতাজি বহিনজিকে বলতেন স্কুল থেকে আসার সময় জ্ঞান মুরলী নিয়ে আসার জন্য। সেই থেকেই ছোট্ট কবিতা প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যাতায়াত শুরু করলেন। সেন্টারের বহিনজিরা দিদিকে অত্যন্ত আদর করতেন, ভালোবাসতেন। তাদের ভালোবাসায় স্নেহে বেহেনজিও 7 দিনের কোর্স করে নিলেন ও মুরলী শুনতে শুরু করলেন। উচ্চ মাধ্যমিক পাশ করার পর জিওলজি নিয়ে ভর্তি হলেন কলেজে। সেন্টারে তখন বহিনজি নিয়মিত যাতায়াত শুরু করেছেন। বিএসসি পাশ করার পর পুরোপুরি সেবার কার্যে নিয়োজিত হলেন বহিনজি। 1989 সালে শরৎকালে গুয়াহাটির রূপনগরে শিলা বেহেনজির পরিচালনায় প্রথম চৈতন্য দুর্গা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সেখানে কবিতা বহিনজিকে দুর্গা সাজানো হয়েছিল। যারা দেখেছে সবাই বলছে, সত্যি যেন স্বর্গের দুর্গা ঠাকুর মর্তে অবতীর্ণ হয়েছেন। রূপে, গুণে, স্নেহে, ভালোবাসায়, শক্তি, সাহসে সত্যি বেহেনজি ছিলেন অনন্যা, মর্তের মা দুর্গা। অবশেষে 1995 সালের 14ই মে দাদি প্রকাশমণির হাতে সম্পূর্ণভাবে সমর্পিত হলেন বেহেনজি বিশ্ব সেবায়।
এবার শিলা দিদি কবিতা বেহেনজিকে পাঠালেন ত্রিপুরায়। কবিতা দিদি এলেন ত্রিপুরায়। সম্পূর্ণ অচেনা অজানা জায়গা ত্রিপুরা তথা আগরতলাতে এসে বেহেনজি প্রথমে বিভিন্ন ধর্মীয় স্থানগুলিতে আধ্যাত্মিক জ্ঞানের কথা, শিব অবতরণের কথা প্রচার করতে শুরু করলেন। দেবী প্রতিম চেহারা, দিব্য ব্যবহার, সুচারু বাগ্মিতা ও অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন বেহেনজির মুখে ভগবানের অবতরণের কথা শ্রোতাদেরকে মুগ্ধ করে। ত্রিপুরার মানুষ এই নতুন জ্ঞান শুনে, ভগবানের দিব্য অবতরণের কথা শুনে যেন প্রাণ ফিরে পেল। ঊষর ভূমিতে যেন বাড়ি বর্ষণ হলো, নির্জীব মানব সজীব হয়ে উঠল। এটা সত্যি যে বর্তমানে যেদিকেই তাকানো যাক না কেন, দেখা যায় বেশিরভাগ মানুষই কোনো না কোনো বিষয়ে হতাশাগ্রস্ত। নেতিবাচকতা, দুশ্চিন্তা, ভয়, নিদ্রাহীনতা আজ মানুষকে কুরে কুরে খাচ্ছে। বর্তমানে মানুষের নেই কোনো মূল্যবোধ এবং মানবীয় গুণগুলো সম্বন্ধে সঠিক ধারণাও। মানুষের জীবনে তাই প্রয়োজন হয়ে পড়েছিল প্রকৃত জ্ঞান এবং আত্মজ্ঞান ও রাজযোগ শিক্ষার। এমত অবস্থায় কবিতা বেহেনজির কথা তাদের মনে শান্তির জল বর্ষণ করল। তারা 7 দিনের কোর্স করে জ্ঞান মুরলী শুনতে শুরু করল। তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন শুরু হলো। যে মানবিক মূল্যবোধগুলোর অস্তিত্ব প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, তা আবার মানুষের মধ্যে ফিরে এলো। ভাই বোনের সংখ্যা দিনে দিনে বাড়তে লাগলো। একটা বড় বাড়ি ভাড়া করা হলো। এবার বেহেনজির একক প্রচেষ্টায় 1997 সালে চিলড্রেন্স পার্কে সরকারের অনুমতিক্রমে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সংস্থার দ্বারা আয়োজিত হল ত্রিপুরার প্রথম স্বাস্থ্যমেলা। স্বাস্থ্যমেলাতে ভগবানের অবতরণের সমাচারের সাথে সাথে মেডিটেশনের মাধ্যমে প্রত্যেকের শারীরিক ও মানসিক স্বাস্থ্য কিভাবে সুন্দর রাখা যায়, ভালো রাখা যায় এবং সেই সাথে নেশা করার পরিণাম কী ও যে কোনো নেশা কিভাবে দূর করা যায়, এই নিয়ে ছিল কয়েকটি প্রদর্শনী। সেই প্রদর্শনী দেখার জন্য দলে দলে মানুষজন মেলাতে ভিড় করতে শুরু করে এবং নিজেদের দেহ মন সুস্থ রাখার জন্য 7 দিনের কোর্স করতেও শুরু করে এবং রাজযোগ অভ্যাস করতে থাকে। এরপর থেকে বর্তমানে প্রতি বৎসরই সরকারিভাবে স্বাস্থ্যমেলা অনুষ্ঠিত হচ্ছে এবং অন্যান্য স্বাস্থ্য বিষয়ক প্রতিষ্ঠানও এই মেলাতে অংশগ্রহণ করছে। 1995 সালে ত্রিপুরাতে প্রতিষ্ঠিত হয় ব্রহ্মাকুমারী সেন্টার। এর 5 বছর পর বেহেনজি পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে গেলেন কয়েকজন ভাই বোনকে সাথী করে। প্রথমে উঠলেন বাংলাদেশস্থিত ভোলাগিরি আশ্রমে। মুসলিম প্রধান রাষ্ট্রে ভগবানের অবতরণের কথা বলা কিছুটা কষ্টসাধ্য ব্যাপারই ছিল, কিন্তু বেহেনজি বাবার আশীর্বাদ নিয়ে বাবাকে সঙ্গী করে প্রথমে ধর্ম প্রতিষ্ঠানগুলোতে সভা করলেন। বেহেনজির কথার সারগর্ভতা ও দৃঢ় বিশ্বাস বাংলাদেশের জনগণকে আকৃষ্ট করল। অনেকেই জ্ঞানের কথা শুনতে 7 দিনের কোর্স করার আগ্রহ দেখালেন। ধীরে ধীরে স্থাপিত হলো একাডেমি ফর বেটার ওয়ার্ল্ড। বর্তমানে বাংলাদেশের অন্যান্য রাজ্যেও একাডেমি ফর বেটার ওয়ার্ল্ডের শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে। ভাই বোনের সংখ্যাও বাড়ছে। প্রতি বছর বাংলাদেশ থেকে ভাই বোনেরা মধুবনে এসে মিলন বানিয়েও যাচ্ছেন। এত সেবা করার ফলে ভাই বোনদের সংখ্যা দিন দিন বাড়তে লাগলো। সাথে সাথে একটি স্থায়ী ঠিকানার প্রয়োজনও হয়ে পড়ল। কেনা হলো বনমালীপুরস্থিত একটি বাড়ি। এই বাড়ি কেনার পর বেহেনজি এবার একটি দেওয়াল পত্রিকা বের করলেন। ভাই বোনেরা তাতে লেখা দিতে শুরু করলো। অনেকে আবার এই পত্রিকাগুলিতে অলঙ্করণও করত। এর দ্বারা আমাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটতে লাগলো। আমি এই লেখাগুলো লিখতাম, যার ফলশ্রুতি বেহেনজির প্রতি আমার এই শ্রদ্ধার্ঘ। এরপর 2011 সালে চিলড্রেন্স পার্কে আবার বেহেনজি আয়োজন করলেন জীবন জাগৃতি মেলার। মানুষের চেতনার জাগৃতির জন্য এই মেলার আয়োজন। এই মেলাতে চার যুগের বিভিন্ন প্রতিকৃতির সাথে সাথে এক বিশাল বড় রাবণের মূর্তিও তৈরি করা হয়েছিল, যা দেখতে দূর দূরান্ত থেকেও লোক ছুটে ছুটে এসেছিল। বেহেনজি ভাই বোনদের উন্নতির জন্য প্রতিদিন বাবার জ্ঞান মুরলি পড়ানোর সাথে সাথে বিভিন্ন বিষয়ের উপর ক্লাস নিতেন। সেই ক্লাসগুলো আমাদের ভাই বোনদের অনেক সমৃদ্ধ করত। ক্লাসগুলোতে বেহেনজির বাচনভঙ্গির সৌন্দর্য, জ্ঞানের গভীরতা, ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস সম্পন্ন বাণী আমাদের হৃদয়ের মর্মে গেঁথে যেত। আমরা জ্ঞানের গভীরে যেতে লাগলাম ও পরিবর্তিত হতে লাগলাম। এছাড়াও বেহেনজি আমাদের বিভিন্নভাবে যোগবাট্টি করাতেন। সেন্টারে 108 ঘন্টা, 24 ঘন্টার ও সময় সময় 3-4 ঘন্টা যোগ করাতেন। জ্ঞান শোনানো, যোগ করানো ও স্নেহ, এই তিনের সমন্বয়ে বেহেনজি ভাই বোনদের যেন অন্য জগতে নিয়ে যেতেন।
ধীরে ধীরে আমরা নিজেদের বুঝতে শিখলাম, মূল্যবোধ সম্বন্ধে ধারণা জন্মালো, আচরণ ব্যবহার শিখলাম। যে ভাই বোনদের আত্মবিশ্বাস চলে গিয়েছিল, যারা হতাশায় ভুগত, যাদের বাঁচার আকাঙ্ক্ষা চলে গিয়েছিল, তারা এখন মেডিটেশন করার ফলে সেই নতুন জীবন শুরু করলো। যে ভাই বোনদের কথা বলতে গলা কাঁপত, তাদেরকে তিনি বড় বড় সভাতে বক্তব্য রাখতে শেখালেন। সবাই আত্মবিশ্বাস ফিরে পেতে লাগলো। বেহেনজির শিক্ষাদানের ক্ষমতা ছিল অনন্য। যে কোনো শিক্ষাদানের মূল কথা হলো, একজন শিক্ষক কত বেশি জ্ঞানী তা নয়, বরং শিক্ষার্থীর যতটুকু গ্রহণ করার ক্ষমতা থাকে তার থেকেও তাকে উচ্চ ক্ষমতা সম্পন্ন করে গড়ে তোলা। এর মধ্যেই থাকে শিক্ষকতার আসল যোগ্যতা। বেহেনজি ছিলেন সেই রূপ যোগ্যতা সম্পন্ন। বেহেনজি যার যার যোগ্যতা অনুযায়ী তাকে সেই রূপই এগিয়ে যেতে সাহায্য করতেন। বেহেনজি সময় সময় বিভিন্ন বিষয়ের উপর ক্লাস করাতেন। Mind management, stress management, positive thinking course, inner peace for world peace, নারী সশক্তিকরণ, যুব সশক্তিকরণ, নেশামুক্তির ক্লাস, সেমিনার ইত্যাদি বিষয়ের উপর ক্লাস করিয়ে ভাই বোনদের তৈরি করিয়েছিলেন, যাতে ওনার সঙ্গে সঙ্গে ভাই বোনেরাও বিশ্ব কল্যাণের কার্যে ও বিশ্ব শান্তির পথে যোগ্য সম্পন্ন হয় এবং অগ্রগণ্য হয়। সময় সময় তিনি গুয়াহাটি, দিল্লি, মধুবন কিংবা ভারতের বাইরে থেকেও বরিষ্ঠ দাদা দিদিদের এনে ক্লাস করিয়ে আমাদের সমৃদ্ধ করতেন। এমনকি শ্রদ্ধেয়া দাদি রতন মোহিনীজিকেও তিনি এই প্রত্যন্ত ত্রিপুরাতে নিয়ে এসেছিলেন। রবীন্দ্র ভবনের মতো হল ভাড়া করে তিনি কয়েকবার অনুষ্ঠান করেছিলেন। রবীন্দ্র ভবনে তার শেষ অনুষ্ঠানটি হয়েছিল শিবানী দিদিকে নিয়ে। কবিতা বেহেনজি প্রায় প্রতি বৎসরই সেন্টারে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করতেন। তৎকালীন মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত হয়ে ভাই বোনদের উৎসাহ প্রদান করতেন। বেহেনজির বিশেষ অবদান ছিল নেশামুক্তি ক্যাম্পের আয়োজন করে ত্রিপুরার ভাই বোনদের নেশা থেকে মুক্ত করানো। তৎকালীন মুখ্যমন্ত্রীও জনগণকে নেশা থেকে মুক্ত করানোর ব্যাপারে অগ্রগণ্য হবার জন্য বেহেনজিকে বিশেষ উৎসাহ প্রদান করেছিলেন। ধীরে ধীরে আগরতলা থেকে ত্রিপুরার অন্যান্য মহকুমাগুলিতেও বেহেনজি ছড়িয়ে দিতে লাগলেন শিব বাবার আগমন বার্তা। বর্তমানে বেহেনজির সঞ্চালনায় ত্রিপুরার প্রায় প্রতিটি মহকুমাতেই আছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের শাখা সেন্টার ও গীতা পাঠশালা। সেই সময় ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের হেডকোয়ার্টার মাউন্ট আবুতে বিভিন্ন উইংয়ের মাধ্যমে জ্ঞানের কথা প্রচার করে শিক্ষাদান করা হতো।
বেহেনজি মানবীয় মূল্যবোধের উপর পাঠ্যক্রম গ্রহণ করেন এবং ভাই বোনদের গ্রহণ করার জন্য অনুপ্রেরণা যোগান। কবিতা বেহেনজি নিজেও ভ্যালু এডুকেশন ও স্পিরিচুয়ালিটি এর উপর অধ্যয়ন করে এমএসসি ডিগ্রি লাভ করেন এবং অন্যান্য ভাই বোনদেরও উৎসাহ জুগিয়ে এমএসসি ডিগ্রি লাভ করান। এবার শুধু তাই নয়, ত্রিপুরার প্রায় সর্বত্র স্কুল ও কলেজে মানবীয় মূল্যবোধ গ্রহণ সম্বন্ধে প্রচার করে শিক্ষক ও ছাত্রদের মধ্যে তা ছড়িয়ে দিয়েছিলেন, যাতে শিক্ষক ও ছাত্র সবাই মানবীয় মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত হয় ও সচেতন হয়। এরপর বেহেনজি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের piece of mind TV চ্যানেলে ভ্যালু এডুকেশনের উপর অনেকগুলো টক শো করেছিলেন, যেখানে মানব জীবনে মূল্যবোধের প্রয়োজনীয়তা ও বর্তমানে এর উপযোগিতা সম্বন্ধে বক্তব্য ছিল। আধ্যাত্মিকতায় যে মূল্যবোধের জননী ও মানব জীবনে মেডিটেশনের প্রয়োজনীয়তা সম্বন্ধেও তিনি কথা বলেছিলেন। এখনও মধ্যে মধ্যে তা সম্প্রসারণ হচ্ছে। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বনমালীপুরের আশ্রমে ভাই বোনদের সংখ্যা বেড়ে যাওয়াতে কোনো উৎসব বা বড় অনুষ্ঠান হবার সময় স্থান সংকুলানের অভাব দেখা দিল। তখন আগরতলার অদূরেই অবস্থিত আড়ালিয়াতে নদীর পাশে অপূর্ব প্রাকৃতিক পরিবেশে স্থাপিত হল 2010 সালে রিট্রিট এক সেন্টার। নাম দেওয়া হলো তপোবন। গাছগাছালি পরিবেষ্টিত ও ফুলের বাগিচা দ্বারা শোভিত সেন্টারে তৈরি হলো বড় সভাগৃহ, বাবার কুটির, ভক্তবৃন্দের জন্য শিব মন্দির ও মধুবনের অনুকরণে তপস্যাধাম। বিভিন্ন ফুলের সমাবেশ ও ফুলের গাছে গাছে সমৃদ্ধ আড়ালিয়াস্থিত সেন্টারটি সত্যি যেন স্বর্গীয় তপোবন। এই তপোবনটির পরিকল্পনা বহিনজির রুচির পরিচয় বহন করে। বেহেনজির শেষ অনুষ্ঠান সমর্পণ সমারোহ উৎসব 2022 সালের 8ই মে আগরতলাতে প্রথম 27 জন ভাই বোন যজ্ঞে নিজেদেরকে সম্পূর্ণভাবে সমর্পিত করেন। 19 জন বোন ও 8 জন ভাই সেই যজ্ঞে সমর্পিত হয়েছিলেন। মধুবন থেকে রুক্মিণী দিদি সহ অনেক বরিষ্ঠ দাদা দিদিরা সেই উৎসবে যোগদান করেছিলেন। উৎসবটি খুবই জাঁকজমকপূর্ণ হয়েছিল। পিএমটিভি চ্যানেলে তা সরাসরি অর্থাৎ লাইভ দেখানো হয়েছিল। শিব বাবার আশীর্বাদধন্য বহিনজির কার্যকাল ছিল মাত্র 27 বৎসর। এই স্বল্প সময়ে তিনি যা করে গেছেন তা সত্যিই ভাবলে আশ্চর্য মনে হয়।
আগরতলায় ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের শুরুতে বাসে করে আগরতলা থেকে গুয়াহাটি যাতায়াত, অত্যধিক পরিশ্রম ও বিভিন্ন সেন্টার স্থাপনের কারণে খাওয়া দাওয়ার অনিয়ম ইত্যাদির কারণে শেষ কয়েক বছর বেহেনজির শরীর ভালো যাচ্ছিল না। অবশেষে 22শে সেপ্টেম্বর 2023 সালে ভোর 6টায় তিনি এই নশ্বর দেহ ত্যাগ করে চলে গেলেন বাবার কোলে। আমাদের জন্য রেখে গেলেন তার কর্মকাণ্ডের ফসল ও তার সম্পূর্ণ জীবনব্যাপী আদর্শ। বেহেনজি ছিলেন সর্বগুণে সমন্বিতা একজন সম্পূর্ণা মানবী। গম্ভীরতার সাথে মধুরতার এক আশ্চর্য সমন্বয় ছিল তার চরিত্রে। সর্বদা এক দিব্যতা যেন ঘিরে থাকত ওনার চারপাশে। মুখমণ্ডলে সর্বদা শান্ত মধুর ভাব বিরাজিত থাকত। ওনাকে দেখলেই সবার মনে এক শ্রদ্ধার ও সম্ভ্রমের ভাব জেগে উঠত। গুণগ্রাহী ছিলেন বেহেনজি। সবার গুণের দিকটা বিশেষভাবে সেই দিকটাই তার নজরে পড়ত। তিনি সেই অনুযায়ী তাদের প্রশংসাও করতেন এবং তাদেরকে আরও শ্রেষ্ঠ হবার প্রেরণা দিতেন। বেহেনজি শিল্পকলা বোদ্ধা ছিলেন। নিজে গান লিখতেন, সুর দিতেন, অল্প স্বল্প গাইতেও পারতেন এবং নৃত্যকলাও জানতেন। সময় সময় কোনো অনুষ্ঠানে কৌতুক নকশাও তিনি করে দেখাতেন আমাদের। কিন্তু কোনোটাই তিনি প্রকাশ্যে আনেননি, কারণ সবার উপরে ছিল শিব বাবার প্রতি একনিষ্ঠতা ও মানব কল্যাণ। ভালো বাগ্মী ছিলেন তিনি। যেখানে তিনি বক্তব্য রাখতে যেতেন সেখানেই প্রচুর ভিড় হতো। ওনার প্রতিটি বক্তব্যেই নতুন কিছু থাকতো, যার দ্বারা জনগণ সহ আমরা সমৃদ্ধ হতাম। বেহেনজির সাংগঠনিক ক্ষমতা ছিল অপূর্ব। বড় বড় দিদিদের আদেশও যেমন তিনি মান্য করতেন, তেমনি ভাই বোনদের সুখ দুঃখের প্রতিও ছিল তার অনলস দৃষ্টি। একটি সংগঠনকে কি করে তৈরি করতে হয় এবং রক্ষা করতে হয় ও বড় করতে হয় সে বিষয়ে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। তাই তো গোয়ালঘর থেকে শুরু করে ত্রিপুরার প্রায় প্রত্যেকটি জেলায় এবং প্রতিবেশী রাষ্ট্রেও ছিল তার জয়যাত্রা। দূরদর্শী ছিলেন বেহেনজি। কোথায় কোথায় সেন্টার খোলা যায় এবং কাকে নিমিত্ত বানিয়ে সেবা করা যায় এসব ব্যাপারে তিনি ছিলেন নিপুণ। তার প্রতিটি সিদ্ধান্তই ছিল নির্ভুল এবং সফল। আড়ালিয়া সেন্টারের পরিকল্পনা এবং সজ্জা দেখলে মানুষকে মুগ্ধ হতে হয়। বেহেনজির সবচেয়ে বড় গুণ ছিল মানুষকে ভালোবাসার অসীম ক্ষমতা। তার অকৃত্রিম ভালোবাসায় প্রত্যেকেই ভাবত বেহেনজি বোধহয় আমাকেই বেশি ভালোবাসেন। এই ভালোবাসার অনুভবের দ্বারাই আমরা নিজেদের পরিবর্তন করতে পেরেছি। লৌকিক থেকে অলৌকিক, অর্থাৎ মানুষ থেকে দেবতুল্য হবার চেষ্টা করে যাচ্ছি।
বহিনজির কাছে যখনই কোনো সমস্যা নিয়ে গেছি, তিনি কোনো না কোনো সমাধানের পথ বলে দিতেন আর বলতেন, এক মনে একাগ্র হয়ে বাবাকে স্মরণ করো, তিনি সব সমস্যার সমাধান করে দেবেন। শুধুমাত্র তাকে ধরে রাখো, তখন সত্যি সত্যি সমস্যার সমাধান হয়ে যেত। শিব বাবার প্রতি অগাধ বিশ্বাস, বড় দাদি ও দিদিদের প্রতি সশ্রদ্ধ ভালোবাসা ও আজ্ঞাকারিতা বহিনজিকে অনন্যা করে তুলেছিল। দিব্য গুণধারী ফরিস্তাস্বরূপ বেহেনজি স্বল্প জীবনে যা করে গিয়েছেন তা আমাদের কাছে উদাহরণস্বরূপ। সর্বশেষে বহিনজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শেষ করছি আমার এই কথা। বেহেনজি, নশ্বর দেহে আপনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আত্মবিশ্বাসী হয়ে দুঃখকে সুখে পরিণত করে সদা আনন্দে থাকার শিক্ষা পেয়েছি আপনার কাছ থেকেই। আপনার স্নেহ, পালনা, বাণী সর্বদাই আমাদের প্রেরণা দিয়ে যাবে। বেহেনজি, আপনি আছেন আমাদের হৃদয়ে, আমাদের অন্তরের অন্তঃস্থলে। আপনি ছিলেন, আপনি আছেন এবং থাকবেন। ওম শান্তি।